তোমার নামটা কি কোনে?
মোহাম্মদ কাজল মিয়া।
ওয়াতিনা ওয়া জাইতুনা তায়াতুরে সিনিন্না কাল্লা একাকি বিলাইয়ের হাড্ডি বিহাক কেমিন। ওয়াতিনা ওয়া জাইতুনা তায়াতুরে সিনিন্না কাল্লা বিলাইয়ের হাড্ডি একাকি ভাই কেমিন। ওয়াতিনা ওয়া জাইতুনা তায়াতুরে সিনিন্না কাল্লা একাকি বিলাইয়ের হাড্ডি বিহাক কেমিন। ওয়াতিনা ওয়া জাইতুনা তায়াতুরে সিনিন্না কাল্লা এ বিলাইয়ের হাড্ডি বিহাক কেমিন। ওয়াতিনা ওয়া জাইতুনা তায়াতুরে সিনিন্না কাল্লা একাকি বিহাক কেমিন। বিলাইয়ের হাড্ডি জিন্দা হয়ে যাও। ওয়াতিনা ওয়া জাইতুনা তায়াতুরে সিনিন্না কাল্লা একাকি ভাই কেমিন। বিলাইয়ের হাড্ডি জিন্দা হয়ে যাও। ওয়াতিনা ওয়া জাইতুনা তায়াতুরে সিনিন্না কাল্লা একাকি বিহাক কেমিন। বিলাইয়ের হাড্ডি জিন্দা হয়ে যাও। গুরু জসিম। ধর্মে চিকিমিকি বর্মায় বান ভূতরঙ্গ জ্বলিয়ে যাও যাহার দ্বারা তার কালা হাগুরে দেখো তোমার ভূতের তবজা বর্মা জ্ঞান আজ হইতে বিলাইয়ের হাড্ডি জিন্দা। ধর্মে ঝিকিমিকি বর্মায় বান ভূতরঙ্গ জ্বলিয়ে যাও যাহার দ্বারা তার কালা হাগুরে দেখো তোমার ভূতের তবজা বর্মা জ্ঞান আজ হইতে এই বিলাইয়ের হাড্ডি জিন্দা। ধর্মে ঝিকিমিকি বর্মায় বান ভূতরঙ্গ জ্বলিয়ে যাও যাহার দ্বারা তার কালা হাগুরে দেখো তোমার ভূতের তবজা বর্মা জ্ঞানে আজ হইতে কালা বিলাইয়ের হাড্ডি জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতরঙ্গ জ্বলিয়ে যাও যাহার দ্বারা তার কালা হাগুরে দেখো তোমার ভূতের তবজা বর্মা জ্ঞান আজ হইতে কালা বিলাইয়ের হাড্ডি জিন্দা।
এত জোরে দিছিস কেন?
ধর্ম ঝিকিমিকি বর্মায় বান ভূতরঙ্গ জ্বলিয়ে যাও যাহার দ্বারা তার কালা হাগুরে দেখো তোমার ভূতের তবজা বর্মা জ্ঞান আজ হইতে কালা বিলাইয়ের হাড্ডি জিন্দা।
খালি বানাই দিবি।
ধর্ম ঝিকিমিকি বর্মায় বান ভূতরঙ্গ জ্বলিয়ে যাও যাহার দ্বারা তার কালা হাগুরে দেখো তোমার ভূতের তবজা বর্মা জ্ঞান আজ হইতে কালা হাড্ডি জিন্দা। বিসমিল্লাহ, নামটা আরেকবার বল।
মোহাম্মদ কাজল মিয়া।
বিসমিল্লাহ, কট কট কুঞ্জি কট। কাজল মিয়া যে কাজে লাগাবে বিলাইয়ের হাড্ডি সে কাজেই ধর। কাজল বলে ধর বেটা, দোহাই গুরু জসিবে। বিসমিল্লাহ, কট কট কুঞ্জি কট। কাজল যে কাজে লাগাবে সে কাজেই ধর। কাজল বলে ধর বেটা, দোহাই গুরু জসিবে। এটা দিয়ে ওদের সুলতানরা যেমন আমার শিষ্য শরীফুল যেমন ওদিকে না ওই ছেলেটা দিয়ে যেমন তোমার কাজগুলো দিছে, তাই করে আমার শিষ্য যেহেতু কাজগুলো সাকসেস হয়নি, যার কারণে আমি ভাইকে এটা দিতে বাধ্য হলাম, তাছাড়া দিতাম না। কিন্তু এটাতে নামে দিবি নাম্বার ঝাড়াগুলা যেমন একটা, যেমন আমার নাম বকুল, বিসমিল্লাহ কট কট কোন, এটা পশ্চিমের দিকে নয়,
হুম।
পশ্চিমের দিকে কিন্তু দিবি না কখনো। একবার ঝাড়া দিলে বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর অমুকের দোষ দোষী মুক্ত কর শিব দুর্গা মাতা মুক্ত গুরু বকুল হয়। 1 2। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর অমুকের দোষ দোষী মুক্ত কর শিব দুর্গা মাতা মুক্ত গুরু বকুল হয়। 1 2। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর অমুকের দোষ দোষী মুক্ত কর শিব দুর্গা মাতা মুক্ত গুরু বকুল হয়। 1 2 তিনবার, একবার নিয়ে আসে দুবারকে ঠোকা, তারপর এইদিকে দিবি, এখন এইদিকে দিবি, এরম নিয়ে আসে 1 2, আবার নিয়ে আসে 1 2, আবার নিয়ে আসে 1 2, আবার এদিক দিয়ে টানলে যায় 1 2, মানে পশ্চিমবার এই নিয়ে যায় 1 2, এই নিয়ে আসে 1 2, এই নিয়ে আসে 1 2। ঝাড়া দেওয়ার সাথে সাথে তুমি আউট হয়ে যা থাকবে না। আর যদি স্যাম্পল ঝাড়া দেন তাহলে 7বার ঝাড়া দিন সোজা চলে যাবে। এটা স্যাম্পল মানে রেডিমেড। আর যেটা বললাম সেটা একবারে নিষ্কলঙ্ক হবে।
কারণ একবার কাজ করলে মানুষের মান থাকে না, ওটা আর আসবে না কখনো। যার কারণে কিছু হাতে রাখতে হয় আর কিছু কাজ করতে হয়। একবার কাজ করে দিলে আর চিনবে না, ওস্তাদ চিনবে না। ওস্তাদের পিছেই যদি না ঘুরবে সে ভালো কাম করে লাভ কি? আমার গুরু হিসাব 4 আনা মানে 8-16 আনার মধ্যে 8 আনা কাজ করে ছাড় দেবো, 8 আনা হাতে দেবো। আবার আসলে 15 আনা কাজ করবে, 4 আনা হাতে দেবে। আবার কিছু কাল পরে আসলে একটা 16 আনা কাজ করে ছাড় দেবে। একবার কাজ করে ওই ব্যক্তি আর কোনোদিন আসবে না। আজকে নিকাল কথাটা বললাম। আর তুলে দেওয়ার সময় বিসমুল্লাহ কট কট কঞ্জি করে অমুকের দোষ দিশে উপস্থিত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বলে 3 7 বার দেবে, দিলে হয়ে যাবে, সমস্যা নেই। আর এই মন্ত্র চলবে নাগিনী নাগ মন্ত্র, এরা দেও চলবে নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ উমুক উমুক চোখে মুখ অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বলে। এটা মনে করো মিষ্টি নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ উমুক উমুক চোখে মুখ অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বলে। একটু ঠোকা মারে তেলের একটা বোতল নিয়ে শনিবার মঙ্গলবার কিনবেন গুণ কাস্টমার হয়। 7 বার পাঠ করে 7টা টোকা, আবার এইদিকে 7 বার পাঠ করে 7টা টোকা দিয়ে দেওয়ার সাথে সাথে অরমনে হইতো মনে জ্বালার আগে লেগে দেবেন, আর সাথে সাথে গরিবের মাঝে কিছু দিয়ে দেবেন, তারপরে টাকা খাবেন, এর আগে গ্রহণ করবেন না। আর আরেকটা ব্যাপার হলো যে প্রথমে যখন কাজ করবেন বিসমিল্লাহ আল্লাহ নবীর নাম স্মরণ করে আমার নাম স্মরণ করে কাজ করবেন। এই নাগিনী নাগ দিয়ে করতে পারবেন, কটকট দিয়ে করতে পারবেন। এই দুটাই হলো প্রবল শক্তিশালী মন্ত্র। মিষ্টি পড়া, তেল পড়া, জিনভূত হাজির করা। আর ওই কি দিছে না দিছে তা জানি না, আমি যে কটা দিয়েছি তুমি এক কটা দিয়ে চলো, কাজ কারবার করে ইনশাল্লাহ ঠিক করে। তেল করা, মিষ্টি পড়া, চিনি পড়া, আর তুমি করা একটা দিয়েছি
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
মোটামুটি চালাইন কাজ নেই। তাহলে তুমি খাতা বের করো, তাহলে ঠিক মার দিতে হবে কাজ করবা তাহলে ওই লেবার তাহলে এই নিয়ে যাবে। তাহলে এই খাতা দিলে টিক মার্ক দেওয়া সেটা স্ক্রিনশট করে, যেটা টিক মার্ক নাই সেটা দরকার মোবাইল না শুনে।
মোবাইল নিয়ে আসো, মোবাইল নিয়ে আসো, কাজ খাবার নিয়ে আসো, তারপরে
আচ্ছা তুমি তাহলে আমার একটা ফোন দিয়ে আমি দিয়ে দেবো।
খাতা নিয়ে এসে লিখেন করে
খাতা নিয়ে একটা লেখা ওনার সময় ব্যাপার, ওলা পারবি না।
সময়ের ব্যাপার তাহলে আপনি মুখে ফোন দিন, তারপর পরে দিবনি,
হ্যাঁ পাঠাই দেবেন, সমস্যা নেই।
তাহলে এটা ভালো।
আর দুই একটাই মালাই একটাই আছে বুঝি আমার কাছে, ওটা তোমাকে দেখাবো না, ওটা অন্য বাজারে আছে। দু একটা মালাই বাড়িতে ছিল কিন্তু নিয়ে আসিনি বেশি করে। আমি তো জানি না যে নতুন শিষ্য হয়ে যাবে কি এটা যদি তাহলে তো আমি আসতে পারি, কিন্তু নতুন ভাবে তৈরি হল।
পরবর্তীতে দেখা করে নিব নি,
সমস্যা।
কাজ কাবার দিয়ে দেন।
এটা দিয়ে তুমি চেক করুন না। আর তুমি হিমরানি নাম জপ করবেন, ঈশ্বর নাম করলাম শির একবার, বল হরি বল এক
পাঙ্খায় বাঁকা পাঙ্খায় বাঁকা
ওই যে ছুরি একবার এসে
মালা, কৃষ্ণ কৃষ্ণ 11 মালা জপ করো, প্রত্যেকটা কাজ সহজ হয়ে যাবে।
দেখলাম
আর প্রত্যেকটা কাজ আল্লাহ রাসুল নাম স্মরণ করে যে কাজ করবেন সেটাই হবে।
গাড়ি কিনেছে
জেনে থাকি না ফোন দিতে।
মিষ্টি করা, চিনি করা, তেল করা, এটা দিয়ে সব কিছু হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
দেখে গেলাম কিছু নেই।
আর যখন কাজ করে হাতে দেবেন এইটা আমি ধরি দেওয়ার সাথে সাথে তুমি ওর মনে যদি কথা কন, আমি কথা কই কাজ হতেও পারে নাও পারে, গ্যারান্টি নেই, সেটা আগেই করে দিচ্ছি। কারণ কাজের নিয়ম কানুন হলো মেন।
হ্যাঁ, নিয়মগুলো ফলো করবেন সবচেয়ে বেশি।
তো এখানে তো কাজ করবার দিচ্ছে আল্লাহ রহমতে কোনো ইস্যু নেই। যদি শরীফুলের শিষ্য শরীফুলের মতো যদি কাজ করবে না তো ধরে আটকাবে না, পিটাবে না ধরে।
বাড়িতে না না।
তাহলে 14 বছর গুরুর পিছিয়ে ঘুরে কিছুই পাবে না,
কিছুই না।
ততবার আসতেছে এই বাড়িতে। তোমার ত্রিশূলটা নিয়ে তোমার হারা করবে, তোমার কাম শেষ ওটা দিয়েছি। এখন এটা ত্রিশূলটা দিয়েছি, জাগ্রত করে করবেন। আমির আলী হাজি নাকি
হ্যাঁ, আমি দেবি টাকা।
হাজি নামটা দেবেই।
আপনার ওয়াজ করে এর যদি আজি নাম দেন তাহলে তুই দেন, অসুবিধা না। আপনার যেটা খুশি আপনি ওইটাই।
হে মুর্শিদ হে গুরু মুর্শিদ সহায়। কোরআনের হে হা হু শব্দে হেরাই গায়েব জিন্দাপীর আজ হইতে এই ত্রিশূলে শিব, কালী, বিষহরি, কৃষ্ণ, মাদার, জিন্দাপীর, সত্যপীর, কৃষ্ণ দর্শনায় ত্রিশূলে হাজির হয়ে যায়। কোরআনে হে হা হু শব্দ হেলাই গায়েব জিন্দাপীর আজ হইতে ত্রিশূলে শিব, কালী, বিষহরি, সত্যপীর, জিন্দাপীর, মাদার, কৃষ্ণ, বিষহরি ত্রিশূলের আওতায় চলে আসবে এবং আজ থেকে সবাই এই ত্রিশূলের আওতায় থাকবে। দোহাই গুরু বলছে কোরআনে হে হা হু শব্দে হিলাই গায়েব জিন্দাপীর আজ হইতে আমির আলী ত্রিশূলটা যে কাজে লাগাবে সে কাজেই হয়।
আমি যে কাজে লাগাবো সে কাজে ধরতেছি। আমির আলী যে কাজে লাগাবো সে কাজে ধর। আমির আলী বলে ধর ঘাটা দোহাই করতেছে। আমির আলী যে কাজে লাগাবো সে কাজে ধর। আজ থেকে ভরণ আসবো, শরীরে উঠবে, গণনায় সাড়া দিবে। এক ধাক্কা মারা দিচ্ছে, দেখুন যায়। তোমার যদি ক্ষমতাই যদি না থাকে, তো তুমি শিষ্য বানাইবেন, তার শিষ্যের কাজ করবে করতে খুমকা শিষ্য হয়ে শিষ্য বানান করে হতো। যেহেতু আমার শিষ্য শরীর আমারই তো শিষ্য, কাছে আমি 10 টাকা মানে খাওয়া মানে আমি খাওয়া, এই জন্য তোমার ওই বিলাইয়ের হাঁটিয়ে দিলাম। তারপরে আমি অনেকক্ষণ মনে চিন্তা করছিলাম যে আসার মানা করবে চাইলাম, কিন্তু চিন্তা করলাম যে আমার শিষ্যের কাছে ধরা কাছে তাহলে তো আমার শিষ্যর দুর্নাম মানে আমার দুর্নাম,
হ্যাঁ।
এই জন্য আমি তোমাকে এটা দিতে বাধ্য হলাম। তাছাড়া বিলাই হাত দিতাম না, অন্য জিনিস দিতাম। আমি তন্ত্র মন্ত্র দিয়ে দিতাম, একলাতে কাজ কাজ করলে কাজ হতো, সমস্যা হতো না। শোল কান্দনি কও, ভূত লাগে দেওয়া কও, ওরা দিয়ে লাগে দেওয়া, কোনো না খালি নয়। দূরে যদি জিন ভূত ধরে কাকু, তাহলে এটা সিঁদুর দিয়ে ছড়িয়ে কাকে কট কট কুঞ্জ কট মাথাতে ধরে পাও নিয়ে আসবেন, যেভাবে বললাম না এইভাবে নিয়ে আসতাম দিবেন। তারপরে 5-10 মিনিট পর ফোন দেবেন, দিকে ক্রিয়া যত বেশি সমস্যা হবে ইনশাল্লাহ সলভ হয়ে যাবে, কোনো রকম ক্রিয়া হবে না। এখন তোমার শরীরে আসা যাবে কিন্তু, তবে আমি পুরাপূর্ণ হুকুমটা দিলাম না। এখন তুমি একটু খাটনি করো, ঝটকা দিলে কি হয় না হয়, যেহেতু তোমাদের দুজনের মনটা অ্যাকুরেট মনপূর্ণ হয়নি, যার কারণে আমার ক্ষোভটা সমস্ত আমার মনে দ্বিধাদ্বন্দ্ব দাঁড়িয়ে আছে। যদি তোমরা দুই মানুষ অ্যাকুরেট যদি হতে পারেন তাহলে সব কিছুই পাই যাবে, এত কয়া লাগবে না। তাই দোহাই গুরু বকুল আমার শরীরে উপস্থিত, কিচ্ছু লাগবে না, কোনো মন্ত্রই লাগবে না। কিসের মন্ত্র? আমি দোয়া করি আল্লাহ তোমার সুখে রাখুক, শান্তিতে রাখুক, প্রত্যেকটা কাজ যেন সফল হয়ে যায়।